And in fact, what if I were to say that you're related to the announcement or that you are the announcement?
Me? <laughs> The announcement is about me?
মানুষের মতোই কথা বলছে এআই। আপনাকে গান শোনাবে, গল্প করবে, হাসি ঠাট্টা করবে, আর এসবই হবে একদম মানুষের মতো আবেগ ভরা কণ্ঠে। এর আগে সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্ট মানুষের সাথে কথা বললেও এবার তাদেরকেও ছাড়িয়ে গেছে GPT-4o।
We'll be updating you on our progress towards the next big thing.
আগে চ্যাট জিপিটি শুধুমাত্র টেক্সট বেসড কমান্ডে সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার ওপেন এআই নিয়ে এলো GPT-4o, যা কিনা মাল্টিফাংশন এআই। অর্থাৎ এবার শুধু টেক্সট না, এআই বুঝতে পারবে ছবি, ভিডিও এবং অডিও। সম্প্রতি ওপেন এআই তাদের ওয়েবসাইটে এক ঘোষণার মাধ্যমে পরিচয় করিয়ে দেয় এই নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে।
You're rocking an OpenAI hoodie. Nice choice. What's up with that ceiling, though? Are you in a cool industry style office or something?
Well, can you take a guess at what I might be doing based on what I'm showing you here?
From what I can see, it looks like you're in some kind of recording or production setup. With those lights, tripods, and possibly a mic, it seems like you might be gearing up to shoot a video.
ভিডিওটিতে দেখা যায় একজন যুবক তার ফোনের ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে ভিডিও চ্যাট করছে এআইয়ের সাথে, যেখানে GPT-4o নিখুঁতভাবে যুবকের পোশাক ও আশপাশের পরিবেশ নিয়ে মন্তব্য করছে। যদিও এমন ফিচার ছিল আগের ভার্সন GPT-4এই, কিন্তু GPT-4ওতে এআইয়ের কণ্ঠ ও রেসপন্স টাইম ছিল যুগান্তকারী। একেবারে মানুষের মতো কণ্ঠ, যেখানে মিশে আছে আনন্দ, উত্তেজনা এবং আগ্রহ। আর GPT-4o এর গড় রেসপন্স টাইম হচ্ছে 320 মিলি সেকেন্ড, যা কথা বলার সময় মানুষের রেসপন্স টাইমের খুবই কাছাকাছি।
We're also bringing it to the API. So our developers can start building.
Open এআইয়ের প্রকাশিত বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে এই GPT-4o একেবারে মানুষের মতো কথা বলছে, মানুষের মতো লজ্জা পাচ্ছে, হাসাহাসি করছে, গল্প শোনাচ্ছে, গান গাচ্ছে, এমনকি বিভিন্ন কৌতুকও বুঝতে পারছে। শুধু ভিডিও না, এই এআই আরও অনেক কাজ করতে সক্ষম। ধরুন আপনি একটি ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, কিন্তু আপনি কোনো কোডিং জানেন না। ওয়েবসাইটটি কেমন হবে তা শুধু আপনি আপনার খাতায় এঁকে রেখেছেন। সেই খাতার ছবি তুলে GPT-4 ওকে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই সে তৈরি করে দিবে একটি ফাংশনাল ওয়েবসাইট।
শুধু তাই না, এই এআই রয়েছে জটিল অ্যানালাইটিক্যাল ক্ষমতা। বিভিন্ন ছবি দিলে সে ছবির নিখুঁত বিশ্লেষণ করতে পারে GPT-4o। এখানেই শেষ না, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ফানি ছবি বা মিম বিশ্লেষণেও এই এআই দেখিয়েছে নিখুঁত দক্ষতা। আর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে এই GPT-4o chat জিপিটির মতোই বিনামূল্যে ব্যবহার করা যাবে।
GPT-4o reasons across
তবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন অভূতপূর্ব উন্নতি নিয়ে চিন্তিত অনেকেই। নেটিজেনদের অনেকেরই ধারণা এসব উন্নত এআই মানুষকে প্রতিস্থাপন করে ফেলবে। অদূর ভবিষ্যতে হয়তো মানুষের অনেক চাকরি নিয়ে নেবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ফলে বিশ্ব যাবে এক অনিশ্চয়তার দিকে। এছাড়াও একদল মানুষের এমনও ধারণা হচ্ছে যে সায়েন্স ফিকশন সিনেমার মতো এআই একসময় মানুষের শত্রু হয়ে দাঁড়াবে আর ঝুঁকির মধ্যে পড়বে মানব সভ্যতা। তবে নেটিজেনদের এমন কনস্পিরেসি থিওরি একেবারে উড়িয়ে দিচ্ছে এআই গবেষকরা। তাদের মতে এআই মানুষকে প্রতিস্থাপন করবে না, বরং মানুষের সহযোগী হবে।
Imran Mahmud, Bangla Vision.
Can you do this in a robotic voice now?